وأولياء دين ملتك عليهم أجمعين. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وببركة بسم الله الرحمن الرحيم. النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وعامرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে জোরে مولانا وعلى آل سيدنا محمد. اللهم صل ওয়া আলা আলি মাওলানা। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, ঠিক কি না? একটু সামনে আসেন, আপনি একটু সামনে আসেন, এই জায়গাটাতে আসেন, এখানেও গরম আছে। এই চাচা আব্বা যান আসেন। বুঝবো আর কি বুঝবো না, দুনিয়াদের এই ব্যাগ বুঝবে, মসজিদে আসে এটা যে বুঝতে পারছে, বাকিটাও বুঝবো, ঠিক কিনা হুজুর? বুঝবে না কোনো শব্দ নাই। বলেন, একদিন আমাদের নামের এলান মসজিদের মাইকে বেজে যাবে, সেদিন আমাদের দেহ থাকবে কিন্তু প্রাণ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাজারের মাইক দিয়ে আমাদের নাম এলান হবে, তরিকুল্লাহ আর নাই, ঠিক কিনা? সেই কথাটাই বলছি। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো, তৈরি থেকো তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা জোরে জোরে। এখানে বসেন, দেখা যাবে না, অন্য জায়গায় বসেন, দেখা যায় না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, ও মনরে আমরা একদিন থাকিব না, ঠিক কি না? জোরে বলেন, আরো জোরে। এই দুনিয়া পড়ে থাকবে, হায়রে আমরা একদিন থাকিব না, সবাই আমাদের ভুলে যাবে, ইয়া রাসূলুল্লাহ আপনি মোদের ভুইলেন না। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা, ভালো ইলাহা, বলো লা ইলাহা, লা লা ইলাহা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কাছে আমি জানতে চাই, বলেন আমাদের জবানের মালিক কে? এই আওয়াজ চলবে না, আওয়াজটা জোরে বলেন, আমাদের জবানের মালিক কে? বলেন আমাদেরকে শক্তি দিয়েছে কে? আমাদেরকে কথা বলার মতো পদ্ধতি কে দিয়েছেন? হে পৃথিবীর মুসলমান, ওই জবান দিয়ে আমার আল্লাহকে ডাকা যাবে? কয় না। আল্লাহকে এই জবান দিয়ে ডাকতে পারবেন? ডাকতে পারবেন? আসুন আমরা একটু ইসমে জাতের জিকির করব। কষ্ট হবে? কষ্ট হবে? জিকির করলে কলবের ময়লা দূর হয়, কথা কন ঠিক কিনা? আমাদের কলবে ময়লা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওই ময়লা পরিষ্কার করার দরকার আছে না নাই? ওই অন্ধকার কবর আপনাকে ডাকে আর বলে, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দা, হে আদম সন্তান, আমি কবরে আসবি, আমি কবরে আসবি, আমি কবরে আসার আগে আমি কবরে আসার জন্য প্রস্তুতি গ্রহণ কর, কলবটা পবিত্র করে আয়। যদি কলব পবিত্র করে আমি কবরের ভিতরে ঢুকতে পারিস, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহান। সেজন্য কলব পরিষ্কার করার উত্তম মাধ্যম হচ্ছে জিকির। কথা কন, জিকির করা দরকার আছে না নাই? আসেন একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ।
জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে আমারে বলিবারে মুর্শিদ কে মগনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা গায়া মার গো মাসে না নয়নে আমারে বলিবারে মুর্শিদ কে মগনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পরানপুরের মানুষ যে যাই বলুক আমি ছাড়ব না প্রেম জীবনে। পরানপুরের মানুষ যে যাই বলুক আমি ছাড়ব না প্রেম জীবনে। আমারে বলিবারে মুর্শিদ কে মগনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পরানপুরের মানুষ যে যাই বলুক আমি ছাড়ব না প্রেম জীবনে। পরানপুরের মানুষ যে যাই বলুক আমি ছাড়ব না প্রেম জীবনে। আমারে বলিবারে মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ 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 মায়া যদি লাগে রে মুর্শিদ রাই কহ মায়ার নজরে গে, মায়া যদি লাগে রে মুর্শিদ রাই কহ মায়ার নজরে গে, আমারে ভুলিবার মুর্শিদ কে মনে গে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো গুণ, যত কাদাও কাঁদব আমি জনগমের মতো গুণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রগয়াছে বালা গাই গো গো গো, কে রগয়াছে বালা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রগয়াছে বালা গাই গো গো গো, কে রগয়াছে বালা মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। উপর উপর দেখতে পালাই আমার অন্তর পুইরা কয়লা, উপর উপর দেখতে পালাই আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো, ওই আমি বুঝি গো, মুর্শিদের নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তরে, আমি কত ভালো বাগাসি গে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না রে তারে, আমি কত ভালো বাগাসি গে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখাইয়া রূপেরি ঝলক, দেখাইয়া রূপেরি ঝলক, মন কইরা সে উদাসী তরে, আমি কত ভালো বাগাসি গে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার নাই সাধন ভজন গো মুর্শিদ, ওই আমার নাই সাধন বোঝ, কি ধন আছে কি ধন দিয়া রাখাক তাগা ইয়াগামে তোমার মগন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার নাই সাধন বোজন রে মুর্শিদ, এই আমার নাই সাধন বোজন, কি ধন আছে কি ধন দিয়া রাখাক তাগা ইয়াগামে তোমার মগন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কেন যে না গো তরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার ফখরুল ভাই কেন বুঝে না গো গো তারে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, মনে কইরাছে উদাসী তারে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি কার লাগি সাজাইলাম গুঞ্জগল যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জগল যতন করে। ওরে আইলা গানা আইলা না রে মুর্শিদ, আইলা না আইলা না রে মুর্শিদ, আমার ভাঙ্গা গো গো রে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জগল যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। সকলে বলি মারহাবা, আর উচ্চ আওয়াজে বলি মারহাবা। জিকির করলাম কার? বলেন, আমার আল্লাহ জিকিরে খুশি হয় না বেরাজ হয়? আল্লাহ যেই কাজে খুশি হয় সেই কাজ আমরা করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই কাজে আল্লাহর সন্তুষ্টি আছে, রাসূলের সন্তুষ্টি আছে, ওই কাজগুলা বারংবার করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন।